আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে শত শত প্যাকেট করা হয়েছে। এগুলা বন্যার্তদের সাহায্যের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, সাধারণ মানুষ যে যা পারছে সে তা দিয়ে গেছে ওনাদের কাছে। ওনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে প্যাকেট করা প্যাকেট করে রাখা আছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দেখতে পাচ্ছেন এই প্যাকেটগুলো যাদের এলাকায় বন্যার্ত তাদেরকে এই সাহায্যগুলো করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সয়াবিন তেল রাখা আছে, এখানে চিপস দেখতে পাচ্ছেন, বিভিন্ন খাবার। এখানে দেখতে পাচ্ছেন লাইফ জ্যাকেট, লাইফ জ্যাকেট দেখতে পাচ্ছেন। এখানে স্যালাইন, স্যালাইন দেখতে পাচ্ছেন। এখানে আপুরা এই যে স্যালাইন, এই বস্তায় স্যালাইন রাখছে আপুরা, প্যাকেট খুলে যে বস্তায় স্যালাইন দেখতে পাচ্ছেন, খাবার স্যালাইন। এখানে মেডিসিন, এখানে যে মেডিসিন দেখতে পাচ্ছেন, মেডিসিন প্যাকেট খুলে ওনারা সব এক জায়গায়। এখানে এখানে আরও মেয়েদের আরও অনেক জিনিসপত্র আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে শুকনো শুকনো খাবার দেখা দেখতে পাচ্ছেন। এখানে টোস্ট টোস্ট বিস্কিট দেখতে পাচ্ছেন। এই যে প্যাকেট, এই যে ভাই আপুরা নিয়ে আসতেছে ওই দিক থেকে। এই যে এখানে বিস্কিট, এই যে এখানে হলো শুকনো খাবার মুড়ি, এই যে বস্তায় মুড়ি, মুড়ি দেখতে পাচ্ছেন। এই যে মুড়ি, চিরা মুড়ি, শুকনো জাতীয় যে খাবারগুলো আছে দেখতে পাচ্ছেন। এই যে এখানে এই যে চিরা, চিরা, চিরা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে সব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দেখেন এরা প্রচুর পরিশ্রম করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে প্যাকেট করে রাখা আছে, ওই যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন। এখানে অনেক সাংবাদিকও আছে, এই যে দেখতে পাচ্ছেন।
এখানে জামা কাপড়, এই যে এটা দেখতে পাচ্ছেন, বিভিন্ন যে যা পারছে আর কি বাসার থেকে নিয়ে আসছে জামা কাপড়, জামা কাপড়, প্যান্ট, শার্ট, লুঙ্গি, শাড়ি, বাচ্চাদের কাপড় চোপড়, এগুলো ওই যে দেখতে পাচ্ছেন যে যা পারতেছে দিয়ে দিয়ে যাচ্ছে। এই যে এক আপু নিয়ে আসতেছে একটা ব্যাগ, এগুলো সব গাড়িতে করে নিয়ে যাওয়া হবে। সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী। এবং এখানে শুকনো খাবার দেখালাম আপনাদের। ওই সাইডে মেডিসিন, এখানে এখানে এই যে পানি, এখানে পানি দেখতে পাচ্ছেন, পানি।
ভাই, আমাদের সিকিউরিটির জন্য তো সমস্যা আছে, হ্যাঁ, বের হলে ভালো হয়। তা আমাদের আদেশ দেওয়া হয়েছে।
বন্ধুরা দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দেখতে পাচ্ছেন। এখানে এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানে কাপড় চোপড়, ওই যে বস্তা ভরা। এখানে দেখতে পাচ্ছেন পানি, এই যে পানি ঢাকা ওয়াসার পক্ষ থেকে দেখতে পাচ্ছেন। এখানে এটা হলো ভিতরে, যেখানে ওনারা এই জিনিসগুলো রাখতেছে, ভিতরে যেখানে প্যাকেট করে রাখতেছে, দেখতে পাচ্ছেন।
They remain here for at least three to six years until things get stable, and then they move forward uh, an election. But in the meantime, I would like our coordinators, our student coordinators, to form a party. It can be anything. And I want them to be on that election. And then we will decide if democracy works, we will decide who will come. And if democracy actually works, democracy is, is like that, that whatever, whatever everybody wants, right? If everybody thinks that B N P is better, democracy will win, and we will choo- we will say okay. But if everybody thinks as per democracy that st- that student government will win in that election, this is what I am looking for personally. I am looking for those students to create a party and uh, being uh, being elected in the upcoming election, democratic election. That's it. That's all I want.
Okay, thank you.